শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 4.1-এর 4 নম্বর অঙ্কটা করব, উৎপাদকে বিশ্লেষণ। এখানে লেখা আছে 8x³ + 1। ডাকটা কি লেখা আছে আবারও বলছি আমি, এখানে 4 নম্বর অঙ্কটা করতেছি আমরা। 4 নম্বর অঙ্কে লেখা আছে 8x³ + 1। তাহলে 8x³ + 1কে আমরা কীভাবে করতে পারি, এটাকে আমরা ভেঙে ফেলবো। তাহলে লিখবো হচ্ছে 2x whole cube plus 1, ওয়ানকে আমরা লিখতে পারি 1 কিউব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা 2x whole cube লিখছি। 2x whole কিউবের মানে হচ্ছে 8x cube plus দিলাম প্লাস, আর 1 কিউব লিখছি, 1 কিউবের মানে হচ্ছে 1। ওয়ানকে যদি আমরা তিনবার গুণ করি, কিউব মানে হচ্ছে যেটার উপরে কিউব সেটা তিনবার গুণ, তাহলে 1 গুণ 1 গুণ 1 সমান 1ই হয় কিন্তু, তাহলে ওয়ানকে কিউব করলে 1ই হয়। এটাকে আমরা এইভাবে লেখার মানে হচ্ছে কোনো একটা সূত্রে ফেলা, কারণ এইটুকু যদি আমরা এ বলি তাহলে এ কিউব, আর এটুকুকে যদি বি বলি তাহলে বি কিউব, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি, তাহলে এ হচ্ছে 2x plus B হচ্ছে 1 ইন্টু এ স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। তাহলে এ স্কোয়ার কোনটুকু, 2x হচ্ছে এ, আর যেহেতু স্কোয়ার তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, square minus A B, A হচ্ছে 2x আর বি হচ্ছে 1, তাহলে A B plus B square, B হচ্ছে 1, যেহেতু বি স্কোয়ার এটার উপরে ও স্কোয়ার দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন এইটুকু আমরা সরাসরি বসাই দিব। 2x + 1 বসালাম, 2x + 1, আর এইটুকুকে আমরা শিক্ষার্থী বন্ধুরা কী করব, 2x whole square মানে টুর উপর স্কোয়ার মানে হচ্ছে 4, আর এক্সের উপর স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার, মাইনাস দিলাম মাইনাস, 2xকে যদি 1 দিয়ে গুণ করি তাহলে 2xই হয়, আবার প্লাস দিলাম প্লাস, ওয়ানকে যদি স্কোয়ার করি, কোনো কিছুর উপর স্কোয়ার মানে হচ্ছে সেই সংখ্যাটা দুইবার গুণ, তাহলে ওয়ানকে স্কোয়ার করলে অর্থাৎ 1 গুণ 1 সমান 1ই হয়, তাহলে এটা 1। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটাই তার রেজাল্ট, অর্থাৎ মানে উৎপাদকে বিশ্লেষণ করলে এটাই তার রেজাল্ট হবে, অর্থাৎ 2x + 1 into 4x square minus 2x + 1। তো এটাই তার আনসার। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।